ট্রান্সফার মার্কেটে আবারও হানা আর্সেনালের। বাজেট এবার পঞ্চাশ মিলিয়ন পাউন্ড, তাও আবার এমন একজন খেলোয়াড়ের জন্য যিনি হয়তো বসে থাকবেন বেঞ্চেই। আর্সেনাল ভক্তরা তো হতবাকই, ঠিক বুঝে উঠতে পারছেন না মিকা রিচার্ডসও। মিকেল আর্তেতা যেন থামতেই চাচ্ছেন না এবার। কোপা এসে গেছেন, জুবিমেন্দিও দলে, নোগার্দ প্রায় নিশ্চিত, গিওকেরেসও আসতে পারেন। কিন্তু এখন শোনা যাচ্ছে আর্সেনাল চাইছে ননি মাদুয়েকে। মাদুয়েকে চেলসির উইঙ্গার হিসেবে করেছেন পঁয়তাল্লিশটি ম্যাচে এগারোটি গোল ও পাঁচটি অ্যাসিস্ট। conference league জিতিয়েছেন চেলসিকে, আর ইংল্যান্ড জাতীয় দলে ডাকও পেয়েছেন। কিন্তু মিকা রিচার্ডস পুরোপুরি হতবাক, মাথা চুলকাচ্ছেন প্রায়, যার বহিঃপ্রকাশে তিনি বললেন, মাদুয়েকে ভালো খেলোয়াড়, কিন্তু খেলবেন কোথায়? ওর পজিশন তো রাইট উইং, আর সেখানে তো সাকা অবিসংবাদিত। তাহলে পরিকল্পনাটা কি? বাস্তবতা হলো বুকায়ো সাকার জায়গায় তাকে খেলানো সম্ভব না, আর বাম পাশে সেখানে তো মার্টিনেলি আর ট্রোসার্ড আগে থেকেই আছেন। এদিকে চেলসির দাবি পঞ্চাশ মিলিয়ন পাউন্ড, আর্সেনাল তাতে রাজিও হতে পারে, কিন্তু সাকা থাকা সত্ত্বেও এই পজিশনে এত বড় বিনিয়োগ ঠিক কতটা যৌক্তিক? মিকা আবারও বললেন, দলে দরকার একজন মূল স্ট্রাইকার, যেমন ভিক্টর গিওকরেস, সেটাই হওয়া উচিত প্রথম অগ্রাধিকার। মাদুয়েকে ব্যাকআপ হিসেবে ঠিক আছে, কিন্তু পঞ্চাশ মিলিয়ন পাউন্ডে? ননি মাদুয়েকে একজন প্রতিভাবান ফুটবলার, এতে কোনো সন্দেহ নেই। কিন্তু আর্সেনালে তিনি কি সত্যিই উজ্জ্বল হবেন, নাকি শুধু বেঞ্চেই কাটবে তার সময়? সাকার বর্তমানেও মাদুয়েকের জন্য পঞ্চাশ মিলিয়ন বুদ্ধিমানের সিদ্ধান্ত নাকি টাকার অপচয়? আপনারা কি ভাবছেন? আপনার মতামত জানান কমেন্টে।